আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী। তোমাদের সবাইকে এ টু জেড ম্যাথ একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি যে দুটো অঙ্ক করাবো সে দুটো হচ্ছে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় নয় পয়েন্ট একের উদাহরণ দশ এবং এগারো। এই দুটো অঙ্ক তোমাদের এবার যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি মোটামুটিভাবে মনে করো যে আমি এই অধ্যায় থেকে অন্য কোনো অঙ্ক আর করব না, না করলেও কিন্তু মোটামুটিভাবে এই দুটো থেকেই তুমি হান্ড্রেড পারসেন্ট এই ত্রিকোণমিতি অংশ থেকে একটা কমন পাবা। তো চলো তাহলে আমরা অঙ্কটা শুরু করি। দেখো উদাহরণ দশ, প্রমাণ করো যে root over root over one minus sine A by one plus sine A, এটা কিন্তু আছে। এটা যদি থাকে তাহলে আমাকে প্রমাণ করতে হবে sec A minus tan A। এটা তাহলে কি প্রমাণ করতে হবে যে root over one minus sine A by one plus sine A equal sec A minus tan A, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এটা দেওয়া আছে, এখান থেকে আমাকে এই অঙ্কটা প্রমাণ করে নিতে হবে। তাহলে আমরা চলে আসি, আমরা প্রথম অবস্থায় যে জিনিসটা করব সেটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড দিয়ে দিব। লেফট হ্যান্ড সাইড দিয়ে আমি যে মানটা বাম পক্ষে আছে, বাম পাশে আছে, সেটা আমরা তুলে ফেলবো। ওয়ান মাইনাস সাইন এ, নিচে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, এটা আমরা তুললাম। তোলার পরে এখন কি করব, এইরকম যখন অঙ্কগুলো থাকবে তখন আমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই নিচে কি আছে। নিচে যদি আমাদের প্লাস থাকে, অর্থাৎ এই যে চিহ্নটা প্লাস থাকে, তাহলে উভয় পক্ষে অর্থাৎ হর আর লবকে আমি মাইনাস দ্বারা গুণ করে ফেলবো। এটাকে বলা হয় বিপরীত সাইন দ্বারা গুণ করা। যা থাকবে তার বিপরীত সাইন দ্বারা আমি কি করব, গুণ করে ফেলবো। তাহলে দেখো আমরা কি করি, তাহলে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে গুণ করতেছি কি বিপরীত সাইন, মানে এখানে প্লাস আছে, গুণ করব মাইনাস দ্বারা, তাহলে ওয়ান মাইনাস সাইন এ, এটা কিন্তু গুণ করলাম। নিচেও একই, এটা তো থাকবেই ওয়ান প্লাস সাইন এ, তার সাথে আমার থাকবে ওয়ান মাইনাস সাইন এ। কারণ কি, আমার যখন রুট কোনো অঙ্কে রুট থাকে আবার এরকম থাকে, তখন আমাকে সেটাতে এই বিপরীত চিহ্নটা দ্বারা, বিশেষ করে ভগ্নাংশ থাকলে বিপরীতটা, এটা দ্বারা আমাকে কি করতে হবে, উভয় পক্ষে অর্থাৎ লব আর হরকে আমার গুণ করে ফেলতে হবে। তোমরা সাইন নোট দিতে পারো, লব ও হরকে, লব ও হরকে কি করলাম, ওয়ান মাইনাস সাইন এ দ্বারা আমার গুণ করে গুণ করে এটা আমরা সাইন নোটে লিখে ফেললাম। এখন আমি কি করব, রুটটা থেকে যাবে। তাহলে এখানে দেখো তো ওয়ান মাইনাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ কয়টা আছে? দুটো আছে। তাহলে একটার একটা আমার কি হবে, গুণের ক্ষেত্রে এটা পাওয়ার হয়ে যায়, কারণ ওয়ান মাইনাস সাইন এ একটা, ওয়ান মাইনাস সাইন এ একটা, কয়টা হলো? দুইটা, তাই এই দুই পাওয়ার হয়ে গেল। নিচেরটা দেখো তো, এই নিচেরটা কি পড়ে, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, যদি সেম থাকে, দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে সাইন আছে, এখানে সাইন আছে, শুধুমাত্র আমাদের চিহ্ন পরিবর্তন। যদি এরকম থাকে তখন আমরা এটাকে ধরে নিতে পারি A plus B into A minus B. তাহলে A plus B into A minus B সূত্রটা কি আমরা জানি, A square minus B square. কি সূত্র জানি? A plus B into A minus B, এই সূত্রটা কি জানি? A square minus B square. তখন আমরা সেটা লিখে ফেলবো A square minus B square. এটা আমরা সাধারণত ওয়ানের উপরে স্কোয়ার কিউব এই পাওয়ারগুলো দেই না, কারণ ওয়ানের উপর যে পাওয়ারই দেওয়া হোক না কেন সেটা ওই ওয়ানই হয়, তাই আমরা ওয়ানের উপর সাধারণত পাওয়ারগুলো দেই না। তাহলে আমরা কি হলো, এখানে one square minus sine square এটা হলো, কারণ কি যে একটা plus A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A square minus B square. আমি সাইন নোট দিয়ে একটু লিখে দিই, A plus B into A minus B সমান সমান এটা সূত্র হচ্ছে A square minus B square. এটা কিন্তু আমাদের সূত্র। তোমরা যারা তোমাদের কাছে যাদের গণিত বই আছে দেখো, আমাদের এটা হচ্ছে ঠিক আমাদের পঁয়তাল্লিশ পেজের দেখো তিন নম্বর সূত্রটা, এটা কিন্তু আমাদের পঁয়তাল্লিশ পেজের তিন নম্বর। দেখো প্রথমে একটা আমাদের ওখানে ওই উদাহরণ ইয়ে সরি আমাদের উপরে ওখানে অনুসিদ্ধান্ত আছে, তারপরেই দেখো ঠিক চার বা পাঁচ লাইন পরেই দেখো আমাদের তিন নম্বর দিয়ে একটা সূত্র লেখা আছে। সেই সূত্রে বলা আছে যে A square minus B square সমান A plus B into A minus B. বা আমি পাশে লিখে দিলাম, তোমরা যারা দেখতে চাও এখানে দেখে নিতে পারো। এরপরে দেখো আমরা যে কাজটা করব, এখন আমরা কি করব, রুটটা থেকে যাবে, তাহলে one minus sine A, one minus sine A এর উপর যে স্কোয়ার সেটা থেকে যাবে, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর কিন্তু আমাদের একটা সূত্র আছে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এটা সূত্র হচ্ছে আমরা জানি কস স্কোয়ার এ। কি জানি? উপরেরটা আমি রেখে দিলাম, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর সূত্র কি? Cos square. আমরা এখানে সাইন নোট দিতে পারি যে cos square এ সমান সমান one minus sine square A, এটা আমরা সাইন নোট দিয়ে দিলাম। এরপরে দেখো তোমাদের এরপরে কি আছে, আমরা সুন্দর করে আমরা এটা দুটো একসাথে নিয়ে নিই, তাহলে রুট ওভার আমাদের one minus সাইন এ, নিচে থাকবে কস এ, পুরোটার উপরে, কারণ দেখো দুটার উপরে কিন্তু স্কোয়ার আছে, তাই আমি একটা স্কোয়ার নিতে পারি। দুটার উপরে যখন স্কোয়ার থাকে তখন আমরা একটার উপরে স্কোয়ারটা নিতে পারি। এখন তোমরা জানো যে স্কোয়ার রুট একটা আরেকটা কি বিপরীত, একটা আরেকটা বিপরীত, তখন আমরা কি করব, এটা কেটে দিব, স্কোয়ার রুটটা কেটে যায়। যখন আমরা স্কোয়ার রুট থাকে তখন একটা একটা কেটে যায়। তাহলে ওয়ান মাইনাস এখানে থাকলো সাইন এ, নিচে থাকবে কস এ, কারণ ওই যে স্কোয়ার রুট কেটে যায়। এখন আমরা কি করব, এখন দুটার নিচে যেহেতু একটা আছে, দেখো তো কসটা কয়টার নিচে আছে, কসটা কিন্তু দুইটার নিচেই আছে। তাহলে এটা যদি ওয়ান মাইনাস সাইনের নিচে যদি কসটা হয় তখন কিন্তু আমরা কি করব, ওয়ানের নিচে একবার কসটা লিখবো, মাইনাস দিয়ে সাইনের নিচে একবার কসটা লিখবো। দেখো তো ওয়ান বাই কস এ মানে ওয়ানের নিচে একবার কসটা লিখবো, এখানে মাইনাস আছে মাইনাস দিব, এখানে সাইন এ তার নিচে দেখো আমরা কস এটা দিয়ে দিলাম। এখন দেখো আমরা এখানে দুটা সূত্র জানি, ওয়ান বাই কস এ এটা সূত্র হচ্ছে sec A minus sine by cos মানে হচ্ছে tan এ। তাহলে দেখো ওয়ান বাই কস মানে কি sec, ওয়ান বাই কস মানে কি sec। আমার সাথে কিন্তু বারবার পড়ে ফেলবা, বারবার বলবা, বলার চেষ্টা করবা, তাহলে ঠিক হয়ে যাবে। ওয়ান বাই কস এ সমান sec A minus sine by cos A সমান সমান হচ্ছে tan এ। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা পেলাম কি, আমরা সরাসরি লিখে ফেলবো যে অতএব আমরা যে কাজটা করলাম, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আমাদের প্রমাণ করতে বলছে, আমরা প্রুভড লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটাতে আরেকবার আসি। আমরা প্রথমে যে অঙ্কটা আছে এটা খুব সুন্দর করে ভালো করে পড়ে নেব। পড়ে নেওয়ার পরে যেহেতু আমার এটা প্রমাণ করতে বলছে, তার মানে বাম পক্ষ সমান আমাকে ডান পক্ষটা নিয়ে আসতে হবে। এরপরে লেফট হ্যান্ড সাইড লিখে আমি লিখব, লেখার পরে কি করব, এটার বিপরীত চিহ্ন, অর্থাৎ এখানে ওয়ান প্লাস সাইন এ আছে, এটাকে বিপরীত চিহ্ন দ্বারা আমি গুণ করে নেব, অর্থাৎ এখানে প্লাস আছে তাহলে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে নেব লব আর হরকে। গুণ করার পরে দেখো এটা ওয়ান মাইনাস সাইন এ একটা, এখানে একটা, তাহলে কয়টা হলো দুইটা, তাই স্কোয়ার দিয়ে দিব। আর এটা one plus sine A one minus sine A, এটার সূত্র হচ্ছে অর্থাৎ A plus B into A minus B, এটার সূত্র আমরা জানি যে A square minus B square. তাহলে এখানে এ বলতে আমি ওয়ানকে বোঝাচ্ছি আর বি বলতে সাইনকে বোঝাচ্ছি, তাই এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার অর্থাৎ A square minus B square সূত্রটা আসলো। আমি পাশে লিখেছি, তোমরা সুন্দর করে সূত্রগুলো মুখস্থ করে নেবা।
এরপরে আমরা উপরে এটা যা আছে তাই রেখে দিব, নিচেরটা দেখো তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা সূত্র হচ্ছে ওই যে আমাদের cos square one minus sine square equal to আমরা কস স্কোয়ার, তাহলে আমরা কস স্কোয়ার নিয়ে নিলাম। এখন স্কোয়ার যেহেতু দুটাতেই আছে, আমরা দুটোর জন্য দুটো একসাথে লিখে স্কোয়ারটা একটা নিতে পারি, তাই আমরা নিয়ে ফেললাম। স্কোয়ার রুট আমাদের সাধারণত ভ্যানিশ হয়ে যায়, সেটা ভ্যানিশ করে দিয়ে লিখলাম। লেখার পরে এখানে ওয়ানের নিচে একবার কস লিখবো, সাইনের নিচে একবার কস লিখবো, এখানে যে চিহ্ন সেটাই দিব। তাহলে ওয়ান বাই কস মানে সেক, সাইন বাই কস মানে হচ্ছে ট্যান। এটাই হচ্ছে আমাদের রাইট সাইড। তাহলে আমরা কি লিখবো, অতএব left hand side equal right hand side proved. ঠিক আছে, তোমরা বাসায় খুব ভালো করে এটা প্র্যাকটিস করবে এবং সাথে সাথে দুইবার তিনবার কিন্তু লিখবা। আর একটা জিনিস কি, অঙ্কে কিন্তু সূত্র মুখস্থ ছাড়া কোনো অঙ্ক করা যাবে না। যেমন টাকা ছাড়া তুমি কোনো জায়গায় যেতে পারবে না, অনুরূপভাবে অঙ্কের ক্ষেত্রে সূত্র ছাড়া তুমি একটা লাইনও লিখতে পারবে না। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই সূত্রগুলো পাশাপাশি যে যখন যে অঙ্কটা আসবে তখন সেই সূত্রটা মুখস্থ করবে সাথে সাথে। যেমন এখানে এই সূত্রটা আসছে, সাথে সাথে মুখস্থ করে নেবা, এখানে এই সূত্রটা আসছে সাথে সাথে মুখস্থ করে নেবা। ওয়ান বাই কস এ সমান সমান সেক এ, এটা মুখস্থ করবা, সাইন বাই কস এ সমান সমান ট্যান এ, এটা মুখস্থ করে নেবা। যখন মানুষ যে জায়গায় ঠেকে ঠিক সেই জায়গাতে কিন্তু শেখে। অনুরূপভাবে আমরা যে অঙ্কটা করতে যাব সেই অঙ্কটার যে সূত্রটা সেটা মুখস্থ করলে আমরা মোটামুটি আমাদের সূত্রগুলো চলে আসবে। ঠিক আছে, ওকে। পরের অঙ্কটা কি আছে একটু আমরা খেয়াল করি। পরের অঙ্কটা আমার বলা আছে tan A plus sin A সমান এ এবং tan A minus sin A equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root over A B. এই অঙ্কটা যদি তোমরা এক হাজার পার্সেন্ট দাও তবুও কিন্তু বলা কম হয়ে যাবে, কারণ এই অঙ্কটা এবার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট না, আরও যদি বেশি দেওয়া যেত তবুও দিলেও এটা পরীক্ষায় থাকবেই। তুমি একটা করো, যারা তোমরা গণিতের পরীক্ষায় যারা গণিত খুব কম পারো তারা এই বিশেষ করে এই কয়দিন আমার গণিতের ক্লাসগুলো ফলো করো, দেখবা যে তোমার অঙ্কের আর কোনো প্রবলেম থাকবে না। নৈবেদ্যগুলো আমি করাবো, কিভাবে শর্ট টেকনিকে নৈবেদ্য করতে হয় সেটা করব, কিন্তু তার আগে আমাদের যে কাজটা দরকার হয় সেটা হচ্ছে আগে সৃজনশীল অঙ্কগুলো অর্থাৎ বইয়ের অঙ্কগুলো করতে হবে, কারণ তুমি যদি এটা না পারো তাহলে কি হবে না, এই নৈবেদ্যগুলো পারবে না। লিখি, দেওয়া আছে, দেওয়া আছে কি tan A plus sin A equal to আমাদের এ এবং Tan A minus sine A এটা ইকুয়াল টু বি। আমরা দেওয়া আছে লিখে নিলাম। এরপরে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পক্ষে যে মানটা আছে সেটা লিখে নেব, A square minus B square. এরপরে এর জন্য যে মানটা আমরা লিখেছি এর জায়গায় সে মানটা লিখব, tan A plus sine A, তারপর স্কোয়ার আছে। আমি হল স্কোয়ার কেন দিব, হয়তো অনেকে মনে করতে পারো যে স্যার এখানে তো একটা আছে আপনি দুটো লিখে, কারণ আমার এর মানটাই হচ্ছে দুইটা, এখানে দুইটা না, এখানে যদি পাঁচটা থাকতো তবু পাঁচটা লিখে তার উপর স্কোয়ার দিতে হতো, কারণ যেহেতু পুরোটা মিলে একটা, এখানে এ সিঙ্গেল বাট এখানে কিন্তু ডাবল আছে, এখানে কিন্তু কি আছে ডাবল আছে, যতগুলোই থাক না কেন যোগ বিয়োগ আকারে যতগুলোই থাকবে প্রত্যেকটাই আমি এর মান যা থাকবে পুরোটা লিখে তার উপরে স্কোয়ার দিব। মাইনাস বি এর মানটা দেখো, বি এর মানও ট্যান এ মাইনাস আমার দেখো সাইন এ, তার উপরও কিন্তু স্কোয়ার আছে, আমি স্কোয়ার দিব। এরপরে তোমাদের নিশ্চয়ই একটা সূত্র মনে আছে যে A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? A plus B whole square minus A minus B whole square. বলো তো এটা সূত্রটা কি? সাথে সাথে কিন্তু বলে ফেলতে হবে। এটা সূত্র কি? A plus B whole square minus A minus B whole square, এর সূত্র হচ্ছে ফোর এ বি। এর সূত্র কি? Four A B. তাই আমরা লিখে ফেলবো ফোর, আমার এ বলতে ট্যান এ, বি বলতে এখানে সাইন এ। কারণ তোমরা এটা সূত্রটা একটু দেখো, তোমরা যদি সাইটে লিখে নাও তাহলে ফোর এ বি সূত্র আমাদের A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু আমাদের ফোর এ বি সূত্র। তাহলে সূত্রটা কি আসছে? ফোর এ বি সূত্র A plus B whole square minus A minus B whole square. এই সূত্রটাই আমরা কিন্তু এখানে লিখেছি। আমি এখানে এ বলতে এখানে ট্যানকে বুঝিয়েছি, বি বলতে সাইনকে বুঝিয়েছি। দেখো এরকম যদি থাকে কখনো আমার এটা লিখতে হবে। দেখো তো এরকম থাকলে আমি কোনটা লিখেছি? এটা লিখেছি, অর্থাৎ ফোর এ বি। এরপরে দেখো আমি যে কাজটা করব, আমাদের প্রমাণে একটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রমাণে কিন্তু, কারণ অঙ্ক এগোতে হবে প্রমাণ দেখে, কারণ তুমি রাস্তা চলবা, তুমি যাতায়াত এক জায়গায় যাবা, কিন্তু চোখ বন্ধ করে তো যাওয়া যাবে না, অবশ্যই তুমি কোথায় যাচ্ছ সেই জায়গার উপর ডিপেন্ড করে তোমাকে যেতে হবে। তো এখন আমার যেতে হবে এই জায়গাতে, আর আমার আসছে এটা, তাহলে এখানে দেখো আমার কি আছে, রুট আছে, তাহলে অবশ্যই আমাকে অঙ্কটাতে কি করতে হবে, রুট নিতে হবে, কারণ রুট নিয়ে দিতে হবে। তাহলে tan A into sine A. কিন্তু রুট নেওয়ার একটা শর্ত আছে। রুট নেওয়ার শর্তটা কি? যদি আমি রুট নিতে হই বা রুট নিয়ে ফেলি তাহলে আমাকে ভিতরের গুলোতে স্কোয়ার দিতে হবে, এটাকে স্কোয়ার দিতে হবে, কারণ রুট নেওয়ার শর্তই হচ্ছে স্কোয়ার দেওয়া। রুট নেওয়ার শর্ত কি? স্কোয়ার দেওয়া। কারণ আমি যদি স্কোয়ার না দিই তাহলে কিন্তু রুট নিতে পারবো না, কারণ দেখো স্কোয়ার রুট কেটে যায় টেনে, স্কোয়ার রুট কেটে যায় সাইনে, এটাই থেকে যায়। তো এরপরে আমরা যেটা পরেরটা করব, দেখো ফোর থেকে গেল, আমার এখানে যে কাজটা আছে আমি ট্যান স্কোয়ারটাকে রেখে দিব। আর কিছুক্ষণ আগে দেখো ওই যে উদাহরণ দশে আমরা একটা সূত্র লিখেছিলাম সাইন স্কোয়ারের সূত্রটা, দেখো আমরা অনুরূপ ওই যে কস স্কোয়ারের যে সূত্রটা লিখেছিলাম অনুরূপভাবে সাইন স্কোয়ারের সূত্র আছে। তাহলে সাইন স্কোয়ার সূত্র one minus cos square A. তাহলে সাইন স্কোয়ারের সূত্র কি? এই যে সাইন স্কোয়ার, এটার সূত্র one minus cos square. Sine square সূত্র কি? One minus cos square. Sine square সূত্র কি? One minus cos square, আমি সেটাই লিখলাম। এরপরে দেখো ফোর, আমার এটা কিন্তু এই দুটোর সঙ্গে গুণ করে দিব, ট্যান স্কোয়ার এ মাইনাস, অর্থাৎ ট্যান স্কোয়ার যদি ওয়ানের সঙ্গে গুণ করি তাহলে এটাই হয়, ট্যান স্কোয়ার যদি কসের সাথে গুণ করি তাহলে দেখো tan square A into cos square A, এটা আমার থেকে যায়। এরপরে দেখো ফোর, আমরা কি করব, ট্যান স্কোয়ারটা রেখে দিব, ট্যানকে ভেঙে নিব। ট্যানের কিন্তু আরেকটা সূত্র আছে, ট্যানের সূত্র কি? Sine A by cos A, এটা কিন্তু আমরা জানি। আর এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ারটা আমরা দিয়ে দিব, আর এই পাশে যে কস আছে সেটা থেকে যাবে, অর্থাৎ কস স্কোয়ারটা থেকে যাবে। আরেকবার আসি, ট্যান স্কোয়ার যা আছে তাই থাকবে, আর এই ট্যান স্কোয়ারকে আমরা ভেঙে নিব, সাইন বাই কস, স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, কস স্কোয়ার থেকে যাবে। এখন দেখো তো এটার এটা ভাগ করলে কেটে যায় কিনা, কেটে যাবে। তাহলে ফোর এখানে থাকলো ট্যান স্কোয়ার এ মাইনাস এখানে দেখো তো সাইন স্কোয়ার এ, এইটা। এখন আমরা, কারণ দেখো এখানে ট্যান স্কোয়ার থেকে গেল, কস আর কস কেটে যায়, কি থাকে? সাইন স্কোয়ার থেকে যায়। এখন এই জায়গাতে ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে a square minus b square সূত্র কি, তাহলে এখানে আবার আমার সূত্র পড়ছে a square minus b square সূত্র, তাহলে এ প্লাস বি অর্থাৎ tan A plus sine A, এখানে দিব tan A minus sine A। এই যে দেখো আমরা লিখলাম। এখন আমরা এই জায়গা থেকে দেখো তো সরাসরি মানটা বসাই ফোর tan এ, আমি একটু উপরে লিখি, তাহলে এটা থেকে আমি এখানে লিখতে চলে যাচ্ছি। দেখো আমরা ফোর দিয়ে দিলাম, আর এই যে এটার মান কত আছে দেখো, ওই যে আমরা দেওয়া আছে লিখেছি এ, তাহলে রুট ওভার এ, আর এটার মান হচ্ছে বি। তাহলে এটাই তো আমার প্রমাণ চলে আসছে, এটাই হচ্ছে আমার কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখলাম কি, আমরা লিখবো অতএব left hand side equal to right hand side proved.
আমার প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো আমি আরেকবার তোমাদের জন্য খুব সুন্দরভাবে বুঝাই দেই, একটু খেয়াল করবা। আমরা প্রথমে দেওয়া আছে গুলো লিখবো, লেখার পরে লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা লিখবো। আমি এর মান বসাইলাম, তার উপর স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস বি এর মান বসাবো, স্কোয়ার স্কোয়ার দিব। এরপরে tan a plus sin a minus square, tan a plus sin square, অর্থাৎ a plus b whole square minus a minus b whole square, এর সূত্রটা আসে। তাহলে আমাদের এটার সূত্র হচ্ছে ফোর এ বি, অর্থাৎ ফোর লিখে ট্যান একবার লিখবো, সাইন একবার লিখবো। এটা সূত্রটা আমাদের ফোর এ বি সূত্রটা। তোমরা যদি একটু সাইন নোট দিয়ে যদি লিখতে চাও তাহলে লিখবা a plus b whole square minus a minus b whole square, এটা সূত্রটা। তাহলে আমি ওটা লিখলাম, লেখার পরে আমি ফোর, প্রমাণে যেহেতু রুট আছে তাই আমি রুট নিলাম, রুট নেওয়ার শর্ত হচ্ছে স্কোয়ার নিতে হবে, তাই আমি এখানে রুট আগে নেব, নেওয়ার পরে tan square into sine square, কারণ রুট নিয়েছি, রুটটা কিন্তু দুটার উপরে আছে, তাই দুটার উপরেই আমাকে স্কোয়ারটা নিতে হবে। এরপরে আমি যে কাজটা করব, ফোর থেকে যাবে, আমার ট্যানটাও থেকে যাবে, আমি সাইন স্কোয়ারের সূত্র ফেলবো। সাইন স্কোয়ারের সূত্র কি? One minus cos square, sine স্কোয়ারের সূত্র ওয়ান মাইনাস কস স্কোয়ার। তাহলে আমি সেটা লিখলাম, ফোর থাকলো, এই ট্যানটা এটার সঙ্গে যেহেতু গুণ আকারে আছে তাহলে ট্যানটা ওয়ানের সঙ্গে গুণ করে দাও, আবার মাইনাস ট্যানটা এটার সঙ্গে গুণ করে দাও, তাহলে ট্যান তো থাকবেই, কস সাথে থাকবে, ট্যান স্কোয়ার থেকে গেল, মাইনাস ট্যানকে এখন ভেঙে নিব, ট্যানের সূত্র হচ্ছে সাইন বাই কস, আর স্কোয়ার থাক কিউব থাক যা থাকবে সেটা আমরা দিয়ে দিব, তাহলে স্কোয়ার দিয়ে দিলাম, অর্থাৎ sine square by cos square. Tan square সূত্র, ট্যান স্কোয়ার সূত্র sine square by cos square into cos cos square. তাহলে কস স্কোয়ার কস স্কোয়ার কেটে যায়, আমাদের ফোর রুট ওভার এখানে ট্যান স্কোয়ার থাকলো, মাইনাস এখানে শুধু সাইন স্কোয়ার। এখন আমরা এই জায়গাতে এটা ওই যে দেখো আবারও কিন্তু এ স্কোয়ার সূত্র পড়ে গেছে, এখানে a square minus b square সূত্র, তাহলে a square minus b square সূত্র কি, এই ফোরটা থেকে গেল, এ অর্থাৎ ট্যান প্লাস সাইন, আরেকবার লিখবো ট্যান মাইনাস সাইন। এরপরে যে কাজটা, এখন আমাদের অঙ্ক মোটামুটি চলে এসেছে, ফোরটা রেখে দিব। আমি এই ট্যানের জন্য দেখো আমি কত মান পেয়েছি, এ পেয়েছি, এটার জন্য মানটা বি পেয়েছি, এটাই রাইট সাইড। অতএব আমরা লিখবো left hand side equal to right hand side proof. অঙ্কটা পরীক্ষার হলে যে কোনোভাবে আমাদের চেঞ্জ করে আসতে পারে, বাট তোমরা একটু ভালো করে করে নেবা, তাহলেই বুঝলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা।